এবারে যখন মাসির বাড়ি গেছিলাম, দেখলাম মাসি তার মাটির রান্নাঘরে রান্না করছে। আমার না ওদের বাড়ির এই রান্নাঘরটা ভীষণ পছন্দের। ছোটোবেলায় আমার ঘুরতে যাওয়ার জায়গা বলতে এই একটাই ছিল। বাবা মার সাথে দীঘা, পুরী, দার্জিলিং তো দূরের কথা, আমার মাসির বাড়ির জায়গায় আগে বেস্ট লাগতো। গরমের ছুটি হোক আর শীতের ছুটি হোক, দুটো দিনের জন্য আমি আসতামই। তো এই জায়গায় এসে আবার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মেয়েকেও বলছিলাম, দেখ আমি যেখানে ছোটোবেলার ছুটি কাটিয়েছি তুই ঘুরে যা। তো ওরও খুব ভালো লেগেছে। তবে বড্ড গরম ছিল, কিন্তু তা সত্ত্বেও মাসি যখন আমরা 11টার সময় পৌঁছেছি তখন এই ঘুগনি আর ডিম সেদ্ধ পাঠিয়ে দিয়েছে জল খাবার হিসেবে। তবে জল খাবার এখন খেলে আর ভাত খাবো কখন, কারণ তাড়াতাড়ি উঠতে হবে। সঙ্গে দিয়েছিল ডালের বড়া। ঘুগনির সাথে ডিম সেদ্ধ তো আমার বেস্ট লাগে, ওপরে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছড়ানো, উফ মারাত্মক চরম একটা খাবার আমার প্রিয়। তার সঙ্গে ডালের বড়ার তো তুলনা নেই। এটা দেখছো, সমস্ত ওল চাষ হয়েছে ওদের বাগানে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর ডিটেলস ভিডিও আমার প্রোফাইল থেকে শেয়ার হয়ে গেছে। আরে যাও যাও, তাড়াতাড়ি করে দেখে নাও, বহুদিন তো হয়ে গেল।